হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। DLS 25 update আসার পর থেকে কিন্তু গেমটা অনেকটা হার্ড হয়ে গেছে। তোমরা সবাই বলতেছিলে ভাই DLS 25 update দেওয়ার পর থেকে DLS গেমটা এতটা হার্ড করছে আমরা গেমই খেলতে পারতেছি না বর্তমানে। মানে গেম খেলতে গেলে ল্যাগ তো করে করে, তাছাড়া গেমটা এতটা হার্ড করছে মানে গোলই দেওয়া যাচ্ছে না বর্তমানে ওপোনেন্টের সাথে। এই জন্য তোমরা অনেকে বলতেছিলে ভাই আমরা যেহেতু গোলকির কাছ থেকে গোল দিতে পারতেছি না, আমরা কিভাবে দূর থেকে গোল দিতে পারি, এরই কিছু টিপস এন্ড ট্রিক দাও। তখন স্ক্রিন দেখতে পারতেছি আমি কত দূর থেকে গোল দিতে আসি। তো এই গোলগুলো তোমরা কিভাবে দিতে পারবা সেটা তোমাদের বলার চেষ্টা করবো এবং তোমাদের দেখিয়ে দিব। তো আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবে না, আজকে কিন্তু পুরো ভিডিও দেখলে তোমরা আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবে না, আজকে কিন্তু তোমাদের কাছে পুরো লেভেলের টিপস এন্ড ট্রিক দেখাই দেবো আমি। তো আশা করতে পারতেছি আমার চ্যানেলটা এখন মধ্যে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল আইকন অল করে দাও। এখন মূলত সমস্যাটা হচ্ছে কি আমরা কিভাবে দূর থেকে গোল দিতে পারি। সো দূর থেকে গোল দেওয়ার জন্য তোমাদের কিছু প্লেয়ার দরকার পড়বে, আমি আবার বলতেছি প্লেয়ার দরকার পড়বে, তাছাড়া তোমাদের কিছু স্কিলের দরকার পড়বে। মূলত তোমরা স্কিল খেলার ভিতরে ভুল করো, মানে তোমাদের মোবাইলের হাতের স্কিলগুলো আছে, এই হাতের স্কিলটা অনেকটা ভুল করো, এই জন্য তোমাদের দূর থেকে গোল হয় না। মানে তোমরা দূর থেকে গোল দিলে তোমাদের শটটা ভুলবশত বলটা অনেকটা জোরে শট দিয়ে ফেলে, যার ফলে বলটা ওদিকে ওদিকে চলে যায়। তাছাড়া গেমের অ্যাঙ্গেলটা তোমরা ঠিকভাবে রাখতে পারো না যে কিভাবে তোমরা শট দিবা। ওকে, মূলত আমাদের প্রথম যে টিপসটা হবে সেটা হলো তোমাদের কিছু প্লেয়ার ম্যানেজ করতে হবে, মানে কিছু কিছু প্লেয়ার দরকার পড়বে, এই প্লেয়ার দিয়ে তোমরা দূর থেকে গোল দিতে পারবা। তো মূলত দূর থেকে গোল দেওয়ার জন্য তোমাদের কিছু প্লেয়ার দরকার পড়বে। সবার প্রথম তো তোমাকে কেডিবি কে লাগবে, কেডিবি অনেক সুন্দর সুন্দর দূর থেকে গোল দিতে পারে। দিনে আমাদের হলো গিয়ে এমবাপ্পে লাগবে, মূলত এখানে আমাদের কেডিবি এবং দেন এমবাপ্পে কে লাগবে, এই দুটো প্লেয়ার অবশ্যই অবশ্যই তোমাদের লাগবে। তাছাড়া কিন্তু 3 নম্বর আছে হ্যালেন্ড, মানে এই তিনটা প্লেয়ার এবং আরো একটা প্লেয়ার আছে সেটা হলো সং, কিন্তু বর্তমানে আমার কাছে নাই। এই তিনটা প্লেয়ার কিন্তু সব থেকে দূর থেকে ভালো গোল দিতে পারে, কেডিবি, দেন আছে এমবাপ্পে এন্ড হ্যালেন্ড এন্ড আছে সং, এই তিনটা চারটা প্লেয়ার, মনে করো চারটা প্লেয়ার স্যার ভুলে যে চারটা প্লেয়ার, এই চারটা প্লেয়ার কিন্তু আমাদের দূর থেকে গোল দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটা প্লেয়ার। এরা কিন্তু দূর থেকে পারফেক্ট নিশানাভাবে গোল দিতে পারে, কোন রকম ভাবে এদিক ওদিক হয় না। মানে এদেরকে তুমি যতটা শট দিবে তত শট দিলে মনে করো তোমার ওই গোলকির কাছ থেকেই বলটা যাবে, ঠিক আছে? আমি বলতেছি কি মানে যত জোরে শট দাও না কেন মানে তোমার বলটা এদিক ওদিক হবে না, মানে একদমই ডাইরেক্টলি গোলকির ভিতরে গিয়ে। এবার দেখে কিভাবে তোমরা শটগুলো করবা। শটগুলো করার জন্য তোমাদের মূলত অনেকগুলো সিস্টেম আছে। তো তোমরা সব প্রথম তো অ্যানালগ স্টিক যেটা আছে এটা কিন্তু লক করে দিবা। আমি আবার বলতেছি অ্যানালগ স্টিকটা লক করে দিবা। অ্যানালগ স্টিকটা লক করে দেওয়ার পর এখান থেকে দেখো আমি ডাইরেক্টলি যে শটগুলো মারতেছি কত দূর পর্যন্ত যেতেছে। তোমরা অনেকেই বলো ভাই তুমি এত জোরে শট মারো তোমার গোলটা অনেক দূর থেকে হয়ে যায়। তো এখন তোমাদের মূলত কাজটা হবে কি, তোমরা অ্যানালগ স্টিকটা লক করে দিবা, দেন তোমাদের যে শর্ট রেঞ্জটা আছে মানে তোমরা প্রথম তো অতটা দূর থেকে শট করার চেষ্টা করবে না, প্রথম তোমরা ধার থেকে শট করবা। ধরো এখান থেকে তোমরা মূলত গোলকির কাছ থেকে ভালো মতো শট করার চেষ্টা করো সর্বপ্রথম, মানে একটু দূর থেকে একটু শট করার চেষ্টা করবা, একটু কাছ একটু দূর, মানে মিডিয়াম রেঞ্জ থেকে শট করার চেষ্টা করবা, যার ফলে কিন্তু তোমাদের হাতটা অতটা ভালো হয়ে যাবে। তারপর তোমরা আস্তে আস্তে বুঝতে পারবা যে আমরা কতটা অ্যাঙ্গেলে শট মারলে শটটা গোল হতে পারে এবং মূলত শটের স্পিডটা কত রাখতে পারো। শটের স্পিডটা হলো গিয়ে মেইন। সো এখানে তোমরা দেখতে পারতেছেন প্রত্যেকটা শট কত রেঞ্জ দিয়ে মারছে, এখানে তোমরা দেখতে পারতেছেন প্রত্যেকটা শট কত স্পিডে মারতেছে। এখানে দেখা যেতেছে, একটু ক্লিয়ার করে দেখো, এখানে দেখো প্রত্যেকটা শট কত স্পিডে মারতেছে। এইটাই কিন্তু তোমাদের মেইন, মানে এই সব করে শট কিন্তু আমি একই স্পিডে মারতেছি। এই শটগুলো যদি তুমি একরকম মারো তুমি দেখতে পারবা তোমার হাতটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারছি কিভাবে তোমরা দূর থেকে গোল দিতে পারো। দূর থেকে গোল দেওয়ার জন্য তোমাদের মূলত হাতের একটা স্কিল দরকার পড়বে। সো হাতের স্কিলটা তোমরা বেশি বেশি গেম প্লে করলে তোমাদের অবশ্যই হাতের স্কিলটা এসে পড়বে। তোমাদের আরেকটা স্কিল হলো গিয়ে তোমাদের হাতের অ্যানালগ স্টিকটা, এটা কিন্তু তোমাদের হাতে নিয়ন্ত্রণে আনতে হবে। সো এটা নিয়ে আমি একটা বেসিক একটা ভিডিও দেবো এগুলো তোমাদের কিভাবে বেসিক ভাবে তোমরা টিউটোরিয়াল দিয়ে দিব, যেটি কিভাবে তোমরা একদম সুন্দর করে শিখিয়ে দিব। গোল করার জন্য কিন্তু অ্যানালগ স্টিকটা মেইন। তোমরা যখন গোলকির কাছ থেকে শট মারবে বা লং রেঞ্জ, মানে লং রেঞ্জ থেকে যখন শটটা মারবে, দূর থেকে যখন শটটা মারবে, ওই দূর থেকে শটটা মারার ক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যানালগ স্টিকটা দিয়ে একটু দেখে শুনে তারপরে শটটা মারতে হবে। মানে একটু সুন্দর করে দেখবা, মাপ টাপ নিয়ে তারপর শট মারলে, সুন্দর করে শট মারলে দেখতে পারবে ইজিলি গোল হয়ে যাবে। প্রত্যেকটা গোল তোমরা ইজিলি দিতে পারবে, তাতে তোমাদের কোনো রকম ভাবে সমস্যাই হবে না। সো আজকের জন্য মূলত ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। তো কালকের জন্য একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। তোমরা যে ক্লাসিক প্লেয়ার বলতেছিলে, একদম লাস্ট একটা গোপন একটা ক্লাসিক প্লেয়ার, আমি আবার বলতেছি আমাদের লাস্টের দিকে মানে ডিএলএস গেমের ভিতরে আমাদের নতুন যে এই যে প্রাইস লিডার চলে আসছে, এই প্রাইস লিডার লাস্টের দিকে একটা গোপন একটা প্লেয়ার, ওই লাস্টের প্লেয়ারটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। সো ওই লাস্টের প্লেয়ারটা ভাই, এই যে আমাদের এখানে যে প্লেয়ারগুলো দেখাইতেছে এগুলোর ভিতরে একদমই না। সো এখান থেকে একটা গোপন একটা প্লেয়ার, তো আশা করতে পারতেছি ওই ভিডিওটার জন্য তোমরা একটু অপেক্ষা করবা, ওইটা কিন্তু আমাদের কালকে চলে আসবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।